আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার একটা নাস্তার রেসিপি নিয়ে। আপনারা কিন্তু মাত্র দশ মিনিটে ঝটপট এক কাপ সুজি আর ডিম দিয়ে এই মজাদার নাস্তাটা রেডি করতে পারবেন। মেহমান আপ্যায়নে খুব সহজেই কিন্তু আপনারা চায়ের সাথে এই নাস্তাটা পরিবেশন করতে পারবেন, আর বাচ্চা থেকে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আমি এখানে। তো নিয়ে নিচ্ছি এখানে আমি এক কাপ সুজি, আমি কাঁচা সুজিটাই নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটা ডিম। তো একটা ডিম দিলেই কিন্তু হবে, এর থেকে বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ইস্ট। আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে এক চা চামচ বেকিং পাউডারও দিতে পারেন। হালকা কুসুম গরম দুধ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ইস্ট দিলে কুসুম গরম দুধটাই নিতে চেষ্টা করবেন, আর বেকিং পাউডারটাও যদি দেন তাহলেও কিন্তু কুসুম গরম পানিটা নেবেন, তাহলে সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। পাঁচ মিনিট রেস্টে রেখে দিব, এর থেকে বেশি কিন্তু রেস্টে রাখার দরকার নাই, পাঁচ মিনিট রেখে দিলেই হবে। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম, অনেকটা কিন্তু ফুলে উঠেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি মানে হাফ হাফ কাপ চিনি আর অল্প এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। চিনিটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে চিনিটা একদম গলিয়ে নেবেন। তো চিনিটা খুব সুন্দর করে গলিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আর নারিকেল কোড়া দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস, যাতে ডিমের গন্ধটা না থাকে তার জন্য আমি এখানে লেবুর রসটা দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স অথবা এলাচ গুঁড়ো দিতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আরও হাফ কাপ দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে এক কাপ দুধ লেগেছে, আগে আর পরে মিলিয়ে মোট এক কাপ দুধ দিয়েছি। দেওয়ার পর খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু নারিকেল কুড়া দিবেন যে কোনো নাস্তা এরকম, আর পিঠার মধ্যে কিন্তু ভাপা পিঠাতে নারিকেল দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কীরকম হয়েছে, এরকম ঘনত্ব হতে হবে। তো যে কোনো মোল্ডেই কিন্তু এগুলো তৈরি করতে পারেন। তো তেল ব্রাশ করে নেবেন অবশ্যই, অথবা ঘি ব্রাশ করে নেবেন। তো আমি ঘি ব্রাশ করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। একদম ভরে দিতে যাবেন না, একটুখানি ফাঁকা রাখবেন, কারণ এগুলো ফুলে যাবে। তো সবগুলো বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবগুলো বাটিতেই আমি নিয়ে নিয়েছি, তারপরও একটুখানি রয়ে গেছে, সেগুলো আমি পরে ভাপিয়ে নেব। তো চুলাতে সরাসরি চলে এসেছি, পানি বসিয়ে আমি ভাপে দিয়ে দিয়েছি, আর ছিদ্রটাও কিন্তু বন্ধ করে দিয়েছি।
তো অবশ্যই একটা স্ট্রেনারে, ছিদ্রযুক্ত স্ট্রেনারে এগুলো ভাপিয়ে নেবেন। দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর করে এগুলো কিন্তু হয়ে গেছে নাস্তাগুলো। তো আপনাদেরকে আমি চেক করেও দেখিয়ে দিলাম, মাত্র দশ মিনিটে কিন্তু নাস্তাগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি আর বাকি দুইটাও আমি একইভাবে বসিয়ে দিয়েছি চুলাতে। তো এগুলো এখন আমি আনমোল্ড করে নেব। অবশ্যই কিন্তু হালকা একটু ঠান্ডা হলে তারপর আনমোল্ড করবেন, তাহলে সুন্দরভাবে করতে পারবেন। তো আমি এগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি। আর একদম গরম গরম করতে গেলে, মানে গরম গরম যদি আনমোল্ড করতে যান সেক্ষেত্রে কিন্তু একটু ভেঙে যেতে পারে। তো একটু ঠান্ডা হওয়ার পর এভাবে একটু হাতে ধরে চাপ দিলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু এগুলো আনমোল্ড হয়ে যাচ্ছে। তো আরও একটা আমি আনমোল্ড করে নিলাম, আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এগুলো কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো, পিঠাগুলো যাকেই বানিয়ে খাবেন সেই কিন্তু এই পিঠাগুলো প্রেমে পড়ে যাবে, এতটা মজার হয়। একদম নরম তুলতুলে হয়েছে, দেখতে যেরকম সুন্দর, খেতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। তো ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।